আপনাকে যদি প্রশ্ন করা হয় বিশ্বের সবচেয়ে বড় অপেশাদার বা খণ্ডকালীন সেনা দল কোনটা, তবে প্রথম যে নামটা আসবে সেটা হচ্ছে হিজবুল্লাহ। গত একুশ তারিখে একটি বিল্ডিং এর বেসমেন্টে হিজবুল্লাহ তাদের সাময়িক মিটিং করছিলেন, ঠিক তখনই ইসরায়েল সেখানে রকেট হামলা চালায়, যার ফলে হিজবুল্লাহর চোদ্দ জন সিনিয়র নেতা মারা যান, যার মধ্যে অন্যতম ছিলেন ইব্রাহিম আকিল। এখন প্রশ্ন হচ্ছে হিজবুল্লাহ ইসরায়েলের শত্রু হলেন কিভাবে, আবার ইরানের বন্ধুই বা হলেন কিভাবে? আজ আমরা এই পুরো ব্যাপারটা জানার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকলো। এই বিষয়টি জানার জন্যই প্রথমে একটু ভালো করে জেনে নিতে হবে হিজবুল্লাহ কি এবং হিজবুল্লাহ আসলোই বা কোথা থেকে। হিজবুল্লাহ লেবাননের দক্ষিণেই তাদের ঘাঁটি এবং সেখান থেকেই তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে এবং লেবানন ইসরায়েলের উত্তরে অবস্থিত। অন্যান্য যে কোনো আরব দেশের তুলনায় লেবাননের ভূপ্রকৃতি একেবারেই আলাদা। কারণটা হচ্ছে লেবাননের এইট্টি পার্সেন্ট ভূমি পর্বতে ঘেরা। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে লেবানন আরব বিশ্বের যে কোনো দেশের তুলনায় অনেক বেশি ডাইভার্সিটিতে পরিপূর্ণ। এখানে শিয়া, সুন্নি, মনোনায় কোশ্চেন, গ্রিক অর্থোডক্স, ক্যাথলিক এবং রুশ একই সাথে বসবাস করে থাকে এবং মোটামুটি সত্তরের দশক পর্যন্ত এরা মিলেমিশেই বসবাস করত এবং তখন থেকেই লেবাননে একটি পাওয়ার শেয়ারিং এগ্রিমেন্ট বিদ্যমান। ব্যাপারটা হচ্ছে লেবাননের প্রেসিডেন্ট অবশ্যই খ্রিস্টান হতে হবে এবং প্রধানমন্ত্রী হবেন সুন্নি, স্পিকার হবেন শিয়া এবং ডেপুটি স্পিকার হবেন গ্রিক অর্থোডক্স এবং পার্লামেন্টেও এমপিদের আসন ভাগাভাগি একই রেশিওতে হয়ে থাকে। এই হিজবুল্লাহর সূত্রপাত হয় মূলত সত্তরের দশকের মাঝামাঝি দিকে, যখন ইসরায়েল পিএলও বা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের বিরুদ্ধে আক্রমণ শুরু করে, যে কারণেই ফিলিস্তিনের সুন্নি মুসলমানরা লেবাননে প্রবেশ শুরু করে। তখন প্রবলেম যেটা হয়, লেবাননের সাধারণ জনগণের অনুপাত বদলে যেতে থাকে। যেহেতু লেবাননের মধ্যে অনেক বেশি সুন্নি মুসলিমরা ঢুকে পড়ছিল, আর সে কারণেই লেবাননের শিয়া মুসলিমদের মধ্যে এক ধরনের চাপ অনুভব লক্ষ্য করা যায়। যদিও তাদের সব সময় একটা দাবি ছিল যে লেবাননে তাদের ঠিকভাবে মূল্যায়ন করা হয় না। লেবাননের শিয়া মুসলিমদের সবসময় এটাও দাবি ছিল যে দেশীয় সুযোগ সুবিধা তাদের ঠিকভাবে দেয়া হয় না, আর যে কারণেই উনিশশো পঁচাত্তর সালে লেবাননে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, আর যেটা অনেক দিন ধরে চলতে থাকে। এই সুযোগে ইসরায়েল এটা দাবি করে যে আমরা লেবাননের ভিতরে ঢুকে ফিলিস্তিনের সুন্নি মুসলিমদের ধ্বংস করতে চাই এবং ফাইনালি ইসরায়েল উনিশশো বিরাশি সালে লেবাননের মধ্যে ঢুকে পড়ে এবং একটা পর্যায়ে তারা আক্রমণ করতে করতে বৈরুত পর্যন্ত পৌঁছে যায় এবং চিরাচরিতভাবেই তারা বৈরুত ঘেরাও করে ফেলে এবং সেখানকার পানি, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদি বিচ্ছিন্ন করে দেয়। যদিও ইসরায়েল সেখানে দু মাসের বেশি টিকতে পারেনি, দু মাস পরে তারা ফেরত চলে আসে এবং একই সাথে ফিলিস্তিনি সুন্নিরাও লেবানন থেকে বেরিয়ে যায়।
তখন যেহেতু লেবাননের শিয়া মুসলিমদের ইসরায়েলের প্রতি একটি ক্ষোভ তৈরি হয়, এই সুযোগটা কাজে লাগিয়েই ইরান তাদের প্রশিক্ষণ দেওয়া শুরু করে এবং এদেরকে দিয়ে একটি মিলেশিয়া বাহিনী করে তোলে। মিলেশিয়া ব্যাপারটা হচ্ছে অপেশাদার যুদ্ধবাজ সংগঠন, যাদের প্রথম ব্যাচের ট্রেনিং ইরানেই হয়েছিল এবং এদেরকেই পরবর্তীতে হিজবুল্লাহ নাম দেওয়া হয়। এই বাহিনীর উদ্দেশ্যই ছিল যে এরা ইসরায়েলের ধ্বংসের জন্যই কাজ করবে। এই হিজবুল্লাহ ফাইনালি লেবানন থেকে ইসরায়েলকে বিতাড়িত করতে সক্ষম হয়। এই ব্যাপারটা পুরো লেবাননবাসীর জন্য বড় একটা প্রাপ্তির বিষয় হয়ে যায় এবং পুরো লেবানন জুড়ে হিজবুল্লাহর বন্দনা শুরু হয়। যার ফলে উনিশশো বিরানব্বই সালে যখন লেবাননের জাতীয় নির্বাচন আসে, হিজবুল্লাহ তখন জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এবং ক্যাবিনেটের সদস্যও হয়। এখান থেকেই হিজবুল্লাহর শক্তি এবং সামর্থ্য আরও বাড়তে থাকে। এইখান থেকেই হিজবুল্লাহ হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অনানুষ্ঠানিক সামরিক বাহিনী। তখন থেকেই হিজবুল্লাহ ইসরায়েলের শত্রু এবং ইরানের বন্ধু হয়ে ওঠে।